নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো লাউ বটি রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি অর্ধেকটা লাউ। এতটা লাউ আমি যদিও দেব না, অল্পই দেব। তো বন্ধুরা, এই লাউ বটির রেসিপিটা কিন্তু আপনারা সম্পূর্ণটা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। লাউ বটি খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, আর লাউ খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। বন্ধুরা, আমি লাউয়ের অনেক recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে লাউয়ের রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, লাউটাকে এখন আমরা ছিলে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের চোচারও আমি recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে লাউয়ের চোচার রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, লাউটা আমরা ছিলে নিয়েছি। এখন আমি লাউটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর আপনারা লাউ বটি খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন, না খেয়ে থাকলে আজকের রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে বানাবেন, খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, লাউয়ের এই বীজটা কিন্তু কখনোই ফেলে দেবেন না, এটা দিয়ে বড়া খাবেন, খেতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে recipe দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, লাউয়ের কিন্তু কোনো অংশই ফেলানো যায় না। লাউয়ের চোচারও আমি recipe দিয়েছি, লাউয়ের চোচা বাটা, লাউয়ের চোচা ভাজার recipe দিয়েছি। আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, লাউটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি। বন্ধুরা, লাউয়ের বটি যখন আপনারা বানাবেন তখন লাউটাকে এরকম করে কাটবেন। তো বন্ধুরা, লাউ কাটা আমাদের হয়ে গেছে। এখন আমি লাউটা ধুয়ে নেব, তারপর আমরা রান্নাতে চলে যাব। তো বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। বন্ধুরা, রান্নাটা কিন্তু আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। বন্ধুরা, তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো একটুখানি ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা, আর সাথে সাথে দিয়ে দিলাম একটুখানি লবণ, তাতে করে তেলটা ছিটে ফুটে আসবে না। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। ফোড়নটা ভাজা আমাদের হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে কেটে রাখা লাউগুলো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, লাউয়ে হলুদ গুঁড়োটা কমই দেবেন, বেশি হলুদ হলে খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি লাউটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না বন্ধুরা, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে লাউটা কিন্তু ঘোলা হয়ে যাবে, মানে লাউয়ের সবুজ রংটা ঘোলা হয়ে যাবে, তাতে করে লাউটা খেতে একেবারেই ভালো লাগবে না। তো বন্ধুরা, লাউটা আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি, একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা। লাউয়ের সবজিটা আমরা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লাউটাকে আমরা একটুখানি কষিয়ে নেব। আর বন্ধুরা, এখন কিন্তু আর ঢাকা দেওয়ার দরকার নেই। আর বন্ধুরা, লাউয়ে কিন্তু সবসময় হালকা মশলাই ব্যবহার করবেন, বেশি মশলা হলে লাউ খেতে কিন্তু ভালো লাগে না। আর লাউ একটা স্বাস্থ্যকর সবজি, তো হালকা মশলা দিয়ে খাওয়াটাই ভালো। আর বন্ধুরা, লাউয়ের সবজিতে কখনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন না। লাউয়ের সবজিতে লঙ্কার গুঁড়ো দিলে খেতে বিশেষ একটা ভালো লাগে না। তবে আপনাদের যদি ভালো লাগে তাহলে দিতে পারেন, আমার কাছে তো ভালো লাগে না। তো বন্ধুরা, লাউটা আমাদের কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম অল্প একটু জল। বন্ধুরা, লাউ বটিটা আমাদের প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন, লাউগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, লাউ কিন্তু একেবারে বেশি সেদ্ধ করে ফেলবেন না। লাউ বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু টক টক লাগে আর খেতেও একেবারেই ভালো লাগে না। তো বন্ধুরা, এখন আমি লাউ বটিতে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। বন্ধুরা, লাউ বটিতে না ধনিয়া পাতাটা একটু বেশি দেবেন, আমার কাছে অল্পই ছিল তো অল্পই দিলাম আর কি, একটু বেশি হলে ভালো হতো, বাট অল্প একটুই ধনিয়া পাতা ছিল ঘরে। তো যাই হোক বন্ধুরা, লাউ বটি আমাদের হয়ে গেছে। এখন আমরা এই লাউ বটিটা নামিয়ে নেব। আর বন্ধুরা, লাউ বটিটা আপনারা এরকমই ঝোল ঝোল বানাবেন, ঝোলটা কিন্তু একদম শুকিয়ে ফেলবেন না। লাউ বটিটা এরকম ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, লাউ বটি আমাদের হয়ে গেছে, লাউ বটিটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, লাউগুলো কিন্তু একদম সবুজ আছে। বন্ধুরা, সামনে যদি মাছ মাংস থাকে না, সেই মাছ মাংস বাদ দিয়ে আপনারা এই লাউ বটি দিয়েই পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন। ভীষণ ভালো লাগে খেতে। খুবই স্বাস্থ্যকর একটা recipe আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।